হাদিসে এসে কুরাইশদের একজন লোক জীবিত থাকলে খলিফা হবে তাদের মধ্যে থেকে। এই হাদিস কি গোটা মুসলিম জাতির জন্য নাকি শুধু আরবদের জন্য? না, এটা গোটা মুসলিম জাতির জন্য। খলিফা হতে হলে, খলিফা আমরা আগে বলছি, খলিফা আর শাসক এক জিনিস না। আমরা এখন বেশিরভাগই অঞ্চল শাসন করছে। খলিফা হচ্ছে মুসলিমদের অভিভাবক। মুসলিমদের অভিভাবক এখন কেউ নাই, কেউ কারো মুসলিমদের অভিভাবক করতেছে না। একমাত্র সৌদি আরব তারা নিজেদের লোকদের অভিভাবক করে, আমাদের অভিভাবক তারা করে না। তাহলে বোঝা গেল যে যদি খলিফা হতে হয় কোরাইশ হতে হবে, খলিফা না হলে। এই জন্য আমরা এই উসমানীয় খেলাফতকে আমরা কি বলি? উসমানীয় খেলাফতকে অনেক খেলাফত বলে না, অনেকে আমরা কি বলি? উসমানীয় শাসকরা বলি। শাসন করেছে, তাদের তো খেলাফতের তাদের সে শর্ত পূরণ হয়নি। এর বাইরে এর আগ পর্যন্ত খেলাফত ছিল। বাগদাদে ধ্বংস হওয়ার পরও খেলাফত কোথায় গেছে? মিশরে, মিশরে গেছে। তাহলে বোঝা গেল যে খেলাফত তারপরেও ছিল। কিন্তু ওসমানীয়দেরকে আমরা বলি কি, ওসমানীয় রাজন্যবর্গ, ওসমানী শাসক বর্গ, ওরা ভালো মানুষ ছিলেন, খারাপ বলছি না আমরা, কিন্তু খেলাফত হওয়ার যে মর্যাদা তাদের মধ্যে পাওয়া যাবে।